আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং সেই কথা মাথায় রেখেই আমরা আমাদের ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 500 MCQ সাজেশন বই নিয়ে এসেছি। হ্যাঁ, 500 MCQ সাজেশন বই, যেখানে তোমরা প্রত্যেকটি টপিকের, প্রত্যেকটি সাবজেক্টের, প্রত্যেকটি বিষয়ের উপর 500টি MCQ পেয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ 500 MCQ নিয়ে এই সাজেশন বইটি তৈরি করা হয়েছে। এখানে ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের যতগুলো বিষয় আছে, অ্যাকাউন্টিং, ফিন্যান্স থেকে শুরু করে আমাদের মানবিক বিভাগের পৌরনীতি, অর্থনীতি সব কিছু এখানে দেওয়া আছে এবং সবগুলো বইয়ের সাজেশন হিসেবে MCQ দেওয়া আছে এবং এই MCQগুলো থেকে ইনশাআল্লাহ তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও বেশি ভালো করে ফেলতে পারবে। 500 MCQ সাজেশন বই তৈরি করা হয়েছে 1043টি QR কোডের মাধ্যমে। হ্যাঁ, মোট 1043টি QR কোডের মাধ্যমে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান রয়েছে। অর্থাৎ তুমি যখনই বইয়ের ভিডিওগুলো দেখতে চাবে, শুধুমাত্র একটি QR code scan করতে হবে। আমরা যদি বইয়ের টাইপ ভিত্তিক MCQ সাজেশন বা সমাধানের কথা চিন্তা করি, তোমাদের সর্বপ্রথমে যে বিষয়টি মাথায় আসবে সেটা হচ্ছে গণিত সাবজেক্ট। হ্যাঁ, এখানে গণিত সাবজেক্টের MCQগুলো দেওয়া আছে। টাইপ ভিত্তিক MCQ সাজেশন ও সমাধান গণিত। যেমন আমরা যদি একটি অধ্যায় চিন্তা করি, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। সেট ও ফাংশনের উপর তোমার টাইপ ওয়ানে আছে একটা নিয়ম। এই টাইপ ওয়ানের নিয়মের উপর ভিত্তি করে অনেকগুলো MCQ আছে, কিন্তু সবগুলো MCQর মধ্যে মনে করো তুমি 12 নম্বর MCQটি পারছো না, তখন কি করবে? তখন সাথে সাথেই তুমি যেয়ে দেখবে হচ্ছে আমাদের এই QR code scan করে। যখনই QR code scan করবে, আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন স্বনামধন্য শ্রদ্ধেয় শিক্ষক তোমার সামনে হাজির হয়ে যাবে এবং সে তোমাকে সকল সমস্যার সহজ সমাধান উপস্থাপন করবে ভিডিও ক্লাসের মাধ্যমে। শুধু গণিতই নয়, এরকম আরও যত বিষয় আছে এই বইয়ের মধ্যে, যেমন আমাদের বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের গদ্যাংশের মধ্যে তুমি প্রত্যেক প্রকার যে গল্পটি আছে এটি পড়তে চাও, সেখানে টাইপ ভিত্তিক MCQ আছে। যেমন টাইপ 1 লেখক পরিচিতি, টাইপ 2 শব্দার্থ পাঠ পরিচিতি, এরকম করে অনেকগুলো টাইপে টাইপে প্রত্যেকটা গদ্য পদ্য ভাগ করা আছে। তো গদ্য যখন তুমি পড়বে তখন টাইপ 1-এর লেখক পরিচিতির 1 থেকে 10 নম্বর MCQর জন্য তুমি স্ক্যান করবে প্রথম QR কোডটি, 11 থেকে 20 নম্বর MCQর জন্য তুমি স্ক্যান করবে দ্বিতীয় QR কোডটি। অর্থাৎ তুমি যখন পুরো প্রশ্নগুলো পড়বে কিন্তু কোনোটার যদি ব্যাখ্যা না বুঝো কি করবে, QR কোডে চলে যাবে এবং স্ক্যান করলেই কিন্তু তোমাদের প্রিয় শিক্ষকরা এসে তোমাদেরকে সকল বিষয় সুন্দরভাবে বুঝিয়ে দিবে। শুধু বাংলা বা গণিতই নয়, সকল বিষয় যেগুলো ব্যবসায় শিক্ষা শাখায় রয়েছে অথবা মানবিক শাখায় রয়েছে, সবগুলোর 500 MCQর মাধ্যমে এই বইটি তৈরি করা হয়েছে এবং 500 MCQ সাজেশন বইয়ের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের MCQর যে নাম্বার আছে সেটা কিন্তু অবশ্যই পাওয়ার জন্য তোমরা এক ধাপ এগিয়ে যাবে যেন সবচেয়ে ভালো নাম্বারটি পাও। আশা করছি সেইভাবেই তোমরা যদি বইটি ফলো করো তোমাদের কিন্তু সবচেয়ে ভালো একটি নাম্বার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা একটু দেখে নিই আমাদের এই 500 MCQ বইয়ের যে কিউআর কোড আছে, এখানে কিউআর কোড ছাড়া আর কি কি আছে। টাইপ ভিত্তিক 500 MCQ suggestion ও সমাধান, অর্থাৎ তুমি তো অনেক MCQ পড়তে পারো, কিন্তু তুমি যেন শুধুমাত্র 500 MCQ পড়েই ভালো করতে পারো, এরকম গুরুত্বপূর্ণ 500টি MCQর সাথে সমাধানও আছে। অতিরিক্ত অনুশীলনের জন্য 300 MCQ, অর্থাৎ টোটাল 800 MCQ তুমি পেয়ে যাচ্ছ, সাধারণ 500 এবং আরও প্র্যাকটিসের জন্য 300 MCQ। Star ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, অর্থাৎ 1 star, 2 star, 3 star, 5 star দিয়ে আমাদের MCQগুলোর গুরুত্বগুলোকে তুলে ধরা হয়েছে। যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা 3 স্টার, যেটা কম গুরুত্বপূর্ণ সেটা 2 স্টার, যেটা আরেকটু কম গুরুত্বপূর্ণ সেটা 1 স্টার। তাহলে তুমি স্টার দেখলেই বুঝবে কোনটাতে বেশি ফোকাস করবে। আবার কালার ভিত্তিক বলতে কালার কোডিং করা আছে, যে এই কালারেরগুলো বেশি গুরুত্বপূর্ণ, এই কালারেরটা একটু কম গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাই বুঝতে পারবে। কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। অর্থাৎ শুধু যে পড়ালেখাই করবে তাই নয়, নিজেকে যাচাই করার জন্য পাচ্ছ মানসম্মত কিছু পরীক্ষার ব্যবস্থা। এবং এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু তোমার সামনে চলে আসবে একটা গুগল ফর্ম, যেখানে তুমি তোমার নির্দিষ্ট তথ্য দিয়ে পরীক্ষা দিতে পারবে এবং সাথে সাথে পরীক্ষার ফলাফল এবং কোনটা ভুল হয়েছে, কেন ভুল হয়েছে সেই ব্যাখ্যাও জানতে পারবে। অধ্যায় ভিত্তিক আছে 129টি মডেল টেস্ট। তাহলে আমাদের 129টি মডেল টেস্ট অধ্যায় ভিত্তিক। তাছাড়াও আছে সম্পূর্ণ সিলেবাসের উপর 160টি চূড়ান্ত মডেল টেস্ট। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এখানে প্রায় 189টি মডেল টেস্ট আছে। যে ব্যক্তি 189টি মডেল টেস্ট দিবে আসলে তার কোনো পরীক্ষা দেওয়ার আলাদাভাবে দরকার নেই। খুবই ভালোভাবে নিজেদের প্রস্তুতিকে তুমি আরও বেশি জোরালো করতে পারবে মডেল টেস্টের মাধ্যমে। এবং কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি MCQর ভিডিও। অর্থাৎ আমাদের এই বইগুলোর মাধ্যমে তোমরা শুধু পড়ালেখাই নয়, পেয়ে যাচ্ছ ফ্রিতে শিক্ষকও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।